হ্যালো, খুবই একটি পাইথন বিশ্রাম নিচ্ছে জঙ্গলে।
জঙ্গলে ঘোরান না।
হ্যালো আমার সকল বন্ধুগণ, আরেকটি ব্লগে আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ বলা যায় second largest safari park Dulahazra safari পার্কে। আজকে আমি আপনাদেরকে এই সাফারি পার্কের ভিতরে যে সমস্ত পশু পাখি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ডুলাহাজরা সাফারি পার্ক এটি কক্সবাজারের উপজেলা আছে ডুলাহাজরা, সেটার সেটাতে অবস্থিত। আর অনেক ছোটবেলা থেকে আমি এখানে আসি আসতাম, প্রায় এখানে আসি এবং এখানে যে পশু পাখিগুলো আছে সেগুলো দেখতে চলে আসি। তো এটা হচ্ছে ডুলাহাজরা সাফারি পার্কের একটা অংশ। তো আমি আপনাদেরকে এই ভিতরে কি কি প্রাণী রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো শুরুতেই এখান থেকে টিকিট সংগ্রহ করবেন, ঠিক আছে? আমি এখন টিকিট সংগ্রহ করব। তো টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করব। নমস্কার ভাইয়া, টিকিট কত ভাইয়া? টিকিট একশো। আচ্ছা, তো এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করতে হবে। এখানে লেখা আছে অ্যাডাল্ট, মানে যারা বয়সে বড় তাদের জন্য একশো টাকা এবং ছোটদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা, এবং ফরেনার যদি কোনো বিদেশি আছে তাদের জন্য এক হাজার টাকা চার্জ করবে তারা। তো আমি দেখুন টিকিট সংগ্রহ করলাম। টিকিট সংগ্রহ করবার পরে এখন আমি ভিতরে প্রবেশ করব। তো এক্সাইটেড একটা কাজ করছে আমার ভিতরে, ভিতরে একটা এক্সাইটেড এক্সাইটমেন্ট কাজ করছে। আপনারা এই দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে যে এই যে এই যে এইটাই হচ্ছে যে সেই গেট, আপনারা এখান থেকে প্রবেশ করবেন। তো হ্যাঁ, খুব সুন্দর একটি জায়গা। এই অংশ দিয়ে আপনারা প্রবেশ করবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কতগুলি ছোট ছোট বান্দর আছে। এই বান্দরগুলি আপনাদেরকে স্বাগতম জানাবে। ওকে, এটা হচ্ছে যে আপনার প্রথমেই আপনারা গেট পাস দেওয়ার পরে আপনারা যে জায়গাটি দেখতে পাবেন সেটি হচ্ছে যে আপনার যেখানে তারা বিভিন্ন ধরনের ফুলের বাগান রয়েছে, এছাড়া পশু পাখির মূর্তি। তো এখানে একটা গাইড ম্যাপ দেওয়া আছে। তো এই গাইড ম্যাপ অনুযায়ী আপনারা সাফারি পার্কের ভিতরের অংশগুলি দেখতে পাবেন। আচ্ছা, এটা অনেক পুরানো, আমরা ছোটবেলায় এখানে এসে ছবি তুলতাম। খুবই একটি এক্সাইটমেন্ট জায়গা।
ওকে, তো প্রথমে আপনারা যেই যেটি দেখতে পাবেন সেটা হচ্ছে যে এই জায়গাতে কচ্ছপ রাখা হইতো। আমরা ছোটবেলায় দেখতাম অনেক ধরনের কচ্ছপ এখানে ছিল, তবে জানি না এখন এই বর্তমানে এই কচ্ছপগুলো আছে কিনা, জীর্ণ হিসেবে পড়ে আছে। আমি যা দেখতেছি, দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই ভাঙা। তবে বান্দরের উপদ্রব এখানে বেশি। হ্যাঁ, আমাদের উপরে নিচে সব জায়গায় বান্দর আছে। তো এটাই, এখানে কিন্তু কচ্ছপ ছিল, এখন নাই। আমরা যদি আর একটু সামনে যাই তাহলে আরো কিছু দেখতে পাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতর রয়েছে এখানে, কবুতর, হ্যাঁ, পাতি ময়না, এখানে বনমোরগও দেখতে পাচ্ছেন। এটা কি আমি জানি না, এটা পাখি, তবে খুব সুন্দর। কিছু টোটা পাখি দেখা যাচ্ছে। এখানে কচ্ছপ আছে। হ্যাঁ, এটা হচ্ছে হলুদ পাহাড়ি কচ্ছপ, কিন্তু আপনারা দেখতে পাবেন নাকি জানি না, কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই সেই কচ্ছপ, হলুদ পাহাড়। ছাড়া এখানেও কিছু কচ্ছপ রয়েছে। ম্যাকাও, হ্যাঁ, ম্যাকাও পাখি, ব্রাজিল থেকে মেবি এনেছে তারা ম্যাকাও পাখি। এটা হচ্ছে বার্মিস পাইথনের একটি ঘর, তার ঘর। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বার্মিস পাইথন। হ্যাঁ, সে পানির নিচে বিশ্রাম নিচ্ছে। এটাই সেই বার্মিস পাইথন। এখানে আরেকটি পাইথনের রুম আছে, তো এখানে দেখা যাচ্ছে যে একটা বার্মিস পাইথন বিশ্রাম নিচ্ছে। ওকে, তো আমি এখন এইদিকে যাচ্ছি, মানে এইদিকে যাচ্ছি আর ভিতরের দিকে। তো কে কে সাফারি পার্কে এসেছেন আমাকে অবশ্যই জানাবেন। আর যারা যান নাই এখনো সাফারি পার্কের সম্পর্কে, এখানে ডুলাহাজরা সাফারি পার্কের সম্পর্কে আপনারা যারা জানেন না, তারা আমার ভিডিওটি দেখে আশা করি জানতে পারবেন যে সাফারি পার্ক আছে আমাদের কক্সবাজার জোনে। আমি যাচ্ছি সামনের দিকে, দেখি আমি কি কি প্রাণী আপনাদেরকে দেখাতে পারি, এবং হ্যাঁ আপনারাও সাথে থাকবেন আমার সাথে। ওকে, এখানে আছে উট পাখি। হ্যাঁ, উট পাখি আছে এখানে, উট পাখি।
এ আচ্ছা, এটা হচ্ছে ময়ূরের জায়গা। এখানে আপনারা ময়ূর দেখতে পাবেন, বিভিন্ন রকমের ময়ূর। তারা কিন্তু আমাকে দেখে অভ্যর্থনা জানাচ্ছে তাদের আওয়াজের মাধ্যমে। এটা হচ্ছে ময়ূরের ঘর, খুব সুন্দর ময়ূর এই দেখতে পাচ্ছেন আপনারা। এবং আর সামনে নীল ময়ূর। এখানে রয়েছে বনমোরগ, এটা হচ্ছে বনমোরগের ঘর। এখানে সবগুলোই হচ্ছে বনমোরগ। তো বন্ধুরা, ঘুরে ঘুরে দেখছি, বিশাল জায়গা। শুরুতেই আপনারা কচ্ছপ পাখি, তারপরে কুমির, অজগর এগুলো দেখতে পাবেন। আরও অনেক জায়গা আছে, তো সব কিছু আমি ভিডিওতে ক্যাপচার করতে পারবো না, তবে আমি আপনাদেরকে কিছু ছোট ছোট ছবির মাধ্যমে দেখাবো, এগুলো আপনারা উপভোগ করবেন। আর যদি আপনারা এই সাফারি পার্কে বেড়াতে আসেন তাহলে অটোমেটিক্যালি আপনারা জানতে পারবেন যে এখানে কি কি ধরনের প্রাণী রয়েছে। তো আমার ভিডিওটি দেখতে থাকবেন। তো মন্নান ভাইয়ের সাথে দেখা। মন্নান ভাইয়ের বাসা কোনখানে?
বাসা ভাই ঢাকা মতিঝিল আর কি, কক্সবাজার থাকি,
ঢাকা মতিঝিল। জানিও না কোন জায়গায়, কোন কোন ইউনিয়নে?
কক্সবাজার কলাতলিতে থাকি ভাই।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনার ইউটিউব সার্চ করে দেখবেন।
অবশ্যই। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই।
ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবে ইনশাল্লাহ।
এখন সামনে একটি হাতি দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে হাতি দেখাবো। এই এলাকায় বিশেষ করে পাহাড়ি বন্য হাতিগুলো রয়েছে। আর এটা এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হাতির বাচ্চা। আঙ্কেল, এটার মা মা কোথায়?
মা নাই,
মা নাই? ও আচ্ছা,
ওরে কি পয়সা দিলে নেবে?
এই আমাকে কি মারবে?
এটা নিতে পারবে না। নিতে হয় না।
কত সুন্দর হাতি দেখতেই পাচ্ছেন।
মামা ভালো আছেন?
কত সুন্দর হাতি দেখতে পাচ্ছেন, আমাকে আমাকে খুব
Just looking just.
মামুর রে
সুন্দরভাবে অভ্যর্থনা জানাচ্ছে। ওকে, হ্যাঁ,
ওই হাতির রে।
সালাম সালাম লে।
হাতিটি কথা শুনে, ঠিক আছে, হাতিটি পোষ পোষ মেনেছে নিশ্চয়। হাতি কি আপনার কথা বুঝে আঙ্কেল?
মনে হয় হাতি তারা
জি জি
ও আচ্ছা, হ্যাঁ,
হাতির রে।
খুব সুন্দর হাতি। আমাদেরকে অবশ্যই কত
বকশিস তো পাচ্ছে যে, বকশিস তো পাচ্ছে যে, দিবে দিবে দিবে।
আমাদের অবশ্যই হাতিকে রক্ষা করতে হবে। দিন দিন অনেক হাতি কমে যাচ্ছে, হাতির পরিমাণ, তো আমাদেরকে নিশ্চয়ই হাতির
ওই দিয়ে
ওই গাছের মধ্যে কি হাতি আছে ভাই?
হাতিকে রক্ষা করতে হবে।
হ্যাঁ,
আসলে ওইখানে ওই গাছের ভিতরে কি হাতি আছে?
এখানে নাই,
নাই,
বড়টা কোথায়?
বড় এগুলো জঙ্গলে
সব জঙ্গলে চলে গেছে।
আছে, আছে আছে
তুমি তো
অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, ঠিক আছে,
বডি বিলার দিতে
আছে আছে এদিকে।
ভালো থাকো। খুবই ফ্রেন্ডলি একটি ফ্রেন্ডলি একটি হাতি।
হাতি মামা যায় তাহলে দোয়া করেন।
ওকে, তো সেকেন্ড সেকেন্ডলি আমি আরেকটা জায়গায় যাচ্ছি ভাইদের সাথে।
ওকে মামা।
ভাইদের খুব পরিচয়, ভাইদের পরিচয় পেয়েছি, তারা খুরুস্কুল থেকে এসেছে। এটা আমাদের কক্সবাজার ডিস্ট্রিক্টের একটি ইউনিয়ন আছে, ওই জায়গায় আমি আমি গেছিলাম, তবে অনেক আগে। তো যাই হোক, আপনাদেরকে সামনের কিছু ভিউ বা আরও কিছু প্রাণী সম্পর্কে আপনাদেরকে দেখাবো। তো আপনার আপনারা আমার আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সামনের জায়গাটি কত অনেক সুন্দর, তারা ফুলের মতো করে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে বিশেষ করে পাখিদের একটি স্থান। তো সেক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের জলজ প্রাণী দেখা যাচ্ছে, নিশি বক, কালিম, হ্যাঁ, তার মানে এখানে বক জাতীয় সমস্ত রকমের পাখি রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর একটি জায়গা আসলে। আহ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক ধরনের অনেক বক রয়েছে, বিশাল বিশাল বক। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর এলাকা। এখানে আরেক রকমের পাখি দেখা যাচ্ছে। এটা বিশেষ করে পাতি হাঁস, অর্থাৎ বিদেশি হাঁস, যেটা উড়ে উড়ে হাসে। অনেক সুন্দরভাবে তারা তৈরি করে রেখেছে এই পাখির বাসা, খুবই সুন্দর। দর্শনার্থীরা সেই সমস্ত পাখি পাখিগুলোকে ছবির ফ্রেমে বন্দি করে রাখছে। তো খুব সুন্দর, খুব সুন্দর একটি জায়গা, আপনারা ঘুরতে আসবেন নিশ্চয়। এখানে রাজহাঁসের মতো দেখা যাচ্ছে এবং অনেকগুলো হাঁস।
পাখি জেব্রা ওয়াইল্ড বিস্ট।
এই জায়গাতে আপনারা অনেক জলহস্তী দেখতে পাবেন।
তো আমরা এখন জেব্রার কাছাকাছি যাচ্ছি, জানি না এটা হচ্ছে ওয়াইল্ড জেব্রা। এখন তাদের আচরণ কেমন হবে সেটা বোঝাটা খুবই মুশকিল। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে জেব্রা আছে এবং তারা ঘাস খাচ্ছে। এখানে আরেকটা জেব্রা, তো এদিকে আরেকটা জেব্রা আছে। জেব্রার কাছাকাছি যাচ্ছি, এটাই সেই জেব্রা। কাছে
দৌড় না মারে।
আমরা জেব্রার কাছাকাছি,
ওইখানে একটা ইয়ে আছে।
আমরা খুব সামনাসামনি যাচ্ছি। এই যে এখন আমরা জেব্রার কাছাকাছি। হ্যাঁ,
সেটাই না সেম জেব্রাই, ওটা একবারে বুড়ো হয়ে গেছে কালো।
কি সুন্দর। হ্যাঁ, আয় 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 আয়।
এই গোরান না হান।
হুম গাইস দেখো রে রে।
দর্শনার্থীরা খুবই এক্সাইটেড সেটা দেখে। তো হ্যাঁ, খুবই সুন্দর একটি প্রাণী এবং আমাদের সাথেই হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে। তো আমি কতগুলি ভাই পেয়ে গেলাম।
দেখতে কিন্তু অনেক জোশ লাগে।
হ্যাঁ, ওকে, তো আমরা সেই ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। সেখানে আপনাদেরকে আমি উঠে আপনাদেরকে সেই ভিউগুলি দেখাবো। আমি আশা করি এই জায়গা থেকে আপনারা সাফারি পার্কের একটা সম্পূর্ণ একটা ভিউ আপনারা দেখতে পাবেন। তো সামনে আরো কিছু জেব্রা আপনারা দেখতে পাবেন, আর খুবই কাছাকাছি অনেক জেব্রা, মেবি আমি টাচ করতে পারবো এরকম অবস্থা। তো মেবি তারা জেব্রাকে খাওয়াচ্ছে, তাদের খাবারগুলি জেব্রারা খাচ্ছে। আহ ভাইয়া, এখানে তাদের খাবারগুলো কি কি আছে এখানে এমনি?
খাবার তো এখানে দেখতেছেন না, ছোলা আর ইয়ে গাজর আর গোশ।
ছোলা, গাজর আর ভুসি মিক্স করছেন না? আচ্ছা, ভাই টাচ করা যাবে?
টাচ করা যাবে না।
হ্যাঁ, এই আমার খুব সামনেই, হ্যাঁ জেব্রা না?
আগে নাই, এখন আমি
ওকে, তো এটা হচ্ছে সেই লাস্ট টাওয়ার। আমরা এখানেই উঠবো এবং এখানে উঠে মেবি আপনারা এই সাফারি পার্কের কিছুটা ভিউ আপনারা দেখতে পাবেন। আমি আপনাদেরকে সেই স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আসেন উঠি। তো এটা ছয়তলার ষাট ফিটের একটা টাওয়ার ভাই বলছে। তো ষাট ফিটের টাওয়ারে অর্থাৎ প্রায় ছয়তলা টাওয়ারে আমরা উঠতেছি, একদম টপে যাব আমরা। এই আমরা এখন টপে চলে এসেছি। এখান থেকে আপনারা নাইক্ষ্যংছড়ি বা বান্দরবনের কিছু পাহাড় দেখতে পাবেন। ওকে, তো আমরা এখন আছি সেই টাওয়ারে এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভিউটা। তো এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা বেশিরভাগ একটা সুন্দর জায়গা দেখতে পারবেন এই উপর উপরে উঠলে। অর্থাৎ এটা প্রায় ছয় তলার কাছাকাছি একটা টাওয়ার। আর এখান থেকে আপনারা এই অংশটা যেটা দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে সব চিড়িয়াখানা মেন যে জায়গাটা। আর এইদিকে হচ্ছে আরো একটা বন্য অভয়ারণ্য, এখানে অনেক ধরনের বন্য প্রাণী বসবাস করে। তো ওইদিকে আমরা আর যাচ্ছি না, আমরা এখন যাব আপনাদেরকে কিছু বাঘ এবং সিংহ যেখানে আছে সেখানে জায়গাতে নিয়ে যাব। ধন্যবাদ। তো আমরা এখন সেই সিংহ এবং বাঘের খাঁচার সামনে আসছি। তো আপনাদেরকে আমরা এখন উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো সিংহ এবং বাঘের খাঁচায়। এই যে সিংহ, সিংহ মামা শুয়ে আছে, আফ্রিকান সিংহ।
ওইখানে যাওয়া যায় তো।
এটা হচ্ছে আফ্রিকান সিংহ, দুইটা সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার, এটি বাঘ।
তো এটাই হলো আমার আজকের সাফারি পার্কের সম্পূর্ণ একটি ট্যুর। এই জায়গাটা হচ্ছে ডুলাহাজরা, কক্সবাজারের ডুলাহাজরা ইউনিয়নের মধ্যে পড়ে এই জায়গাটা, মালুমঘাটের কাছাকাছি, ঠিক আছে। মালুমঘাট নামক একটা জায়গা আছে, সেখান থেকে কিছু দূরে এসে আপনারা এই সাফারি পার্কে আসতে পারবেন। বিশাল একটি জায়গা, আপনারা চাইলে গাড়িতে ভ্রমণ, গাড়িতে পুরাটা জায়গা ভ্রমণ করতে পারবেন। এছাড়া হেঁটে হেঁটেও সমস্ত কিছু, মানে আপনার সব জায়গায় আপনারা ঘুরতে পারবেন। তো আমরা, আমি সব জায়গায় ঘুরেছি হেঁটে হেঁটে। তো এটাই এটাই আমার আজকের ভিডিও, আজকের ব্লগ। তো আমার ব্লগটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এছাড়া আমার ফেসবুক পেজে আমি দিব, ফেসবুক পেজে অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন। ভালো থাকবেন, গুড বাই।